1494 সালে আজকের দিনে প্রথম ফার্দিনান্দের মৃত্যুর পর দ্বিতীয় আলফোনসো নেপলস রাজসিংহাসনে আরোহণ করেন। 1662 সালে আজকের দিনে ব্রিটিশ সেনাবাহিনী জাঞ্জিবারে স্থায়ী ঘাঁটি স্থাপন করেন। 1802 সালে আজকের দিনে ফ্রান্সের নেপোলিয়ন বোনাপার্ট ইতালির প্রেসিডেন্ট নিযুক্ত হন। 1831 সালে আজকের দিনে পোল্যান্ডের স্বাধীনতা ঘোষণা করা হয়। 1871 সালে আজকের দিনে জার্মানির চিকিৎসক হানসেন কুষ্ঠরোগের জীবাণু আবিষ্কার করেন। 1890 সালে আজকের দিনে নেলি ব্লে তার বিশ্বভ্রমণ শেষ করেন। তার সময় লেগেছিল 72 দিন। 1899 সালে আজকের দিনে প্রথম রেডিও প্রস্তুতকারী কোম্পানি চালু হয়। 1915 সালে আজকের দিনে Alexander Graham Bell US transcontinental telephone service উদ্বোধন করেন। নিউ ইয়র্ক থেকে কথা বলেন সান ফ্রান্সিসকোতে টমাস ওয়েস্টার্নের সঙ্গে। 1917 সালে আজকের দিনে 25 মিলিয়ন ডলারে যুক্তরাষ্ট্র ড্যানিশ ওয়েস্ট ইন্ডিজ ক্রয় করে। 1918 সালে আজকের দিনে ইউক্রেন স্বাধীনতা ঘোষণা করে বলশেভিক রাশিয়া থেকে আলাদা হয়। 1919 সালে আজকের দিনে লিগ অব নেশনসের প্রতিষ্ঠা হয়। 1942 সালে আজকের দিনে থাইল্যান্ড জাপান একজোট হয়ে ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 1948 সালে আজকের দিনে সত্যেন্দ্রনাথ বসু কলকাতায় বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন। 1950 সালে আজকের দিনে ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়। 1955 সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন জার্মানির সঙ্গে যুদ্ধ বন্ধ করে দেয়। 1965 সালে আজকের দিনে ইন্দোনেশিয়া জাতিসংঘ ত্যাগ করে।